আমার নাম কানু দাস, আমি উত্তরবঙ্গ থেকে এসেছি। আমাদের এই প্রোগ্রামটা বহরমপুর পৌর আর্ট গ্যালারিতে হচ্ছে। বিভিন্ন জায়গাতে অনেক শিল্পী এসছেন এখানে। আজকে হচ্ছে 16 তারিখ, 17, 18, 3 দিন চলবে। বিকেল 4টা থেকে উদ্বোধন খুলবে, রাত্রি 8:30 পর্যন্ত হবে। তো আমি বহরমপুরের বাসীকে আমি আমন্ত্রণ করছি, সবাইকে অনুরোধ করছি যে আপনারা আসুন। আপনাদের এখানে একটা বড় প্রোগ্রাম করছি। বিভিন্ন জায়গাতে আর্টিস্টরা আসছে, বহু জেলাতে আর্টিস্টরা আসছে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ বিভিন্ন জায়গাতে আসছে আর্টিস্টরা। এবং 3 দিন ধরে এখানে প্রোগ্রামটা যে করবে, বিভিন্ন হাতের কাজ আছে, হ্যাঁ, কেউ জল রং, তেল রং, অ্যাক্রেলিক, বিভিন্ন হাতের কাজ নিয়ে আসছে। আপনারা আসুন, দেখুন, আপনার আসলে খুব খুশি হব।